বুঝলাম না নাকি আমি এই গেছি।
আরে গাছটির মধ্যে রোদ লাগে না, আর ওই হয়েছে হয়েছে।
কিনারতে লাগান না, কিনারতে লাগাই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো প্রত্যেকদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে রান্না করবো শুটকি রান্না করবো আর করলা ভাজি আর হচ্ছে ধনিয়া পাতা। তো এদিকে আমি আগে আনাজ কেটে নিতেছি।
যেটা লইছি ভ্যান না ভ্যান অটো দিয়া না এই হালা মই দিচ্ছেন না তিন না।
তো এদিকে আলু পড়লে নিতেছি, আলু পড়লে দিতাম না, দুই পাল্টা চার পাল্টা করে দিব, যেভাবে দিতেছি। মুখে সাইন দিতেছি, তো যাও, হ্যাঁ লোক যাও। আর বেশি আলু দিতাম না, অল্প করে একটা দিব। আর এদিকে ধনিয়া পাতাটুকু কেটে নেবো। তো বন্ধুরা এদিকে শুটকি আনাজটু কেটে নিয়েছি, আর এদিকে ধনিয়া পাতা তোরা কেটে দিয়েছি কাটটা আর রসুন। তো এখন একটু যাই বাজারে, তো দেখি বাজারে কি মাছ উঠছে, বড় করে মাছ গিয়ে আনবাম। আর এদিকে শাক আছে, কলমি শাকের ডোগা, তো এদিকে আজকে শাক রান্না হইব। তো বন্ধুরা বাজারে গেছিলাম, তো দেখছিলাম বলছিলাম যে বাজারে যাবো, তো বাজার থেকে এদিকে চারটে মাছ আনছি, আর এদিকে আনছি লাউয়ের ডোগা, আর আনছি সিম, আর আনছি কাঁচামরিচ।
হুম,
সিম আর সিম দুশো টাকা কেজি,
দামটা কও সিমের? হ্যাঁ, আর লাউ শাকটা, আর কাঁচামরিচ, তেল, তেল।
লাউ শাক বিশ টাকা দিয়ে আনছি, কাঁচামরিচ দশ টাকা, মাছ হয়েছে একশো তিরিশ টাকা, তেল হয়েছে একশো পঁয়ষট্টি টাকা।
হুম, আর কিছু আনছো না?
আর কিছু আনছি না, ডাইল আনছি না।
ডাল আনছো না? আচ্ছা, আইতাছে আবার।
আচ্ছা আইন গে। আজকে এগুলোই আনছি বাজার থেকে। কনা ভাবি আইছিল, তো কনা ভাবির কথা কইছিল এত সময়। মাছটি একশো তিরিশটি হইলে ভালো হয়েছে, এই মাছে চারশো টাকা কেজি আনার লাগবে। আমার ভাই আনতেছে তোমার লেগে মাছ।
সাগরের মাছ দিয়ে না।
কি না রুটি খাইতাম না।
কাম কামটা করছে।
আমার এদিকে আবার ফেরত দেওয়া লাগবে।
লাউ শাক তিরিশ টাকা করে ব্যস্ত আছি। তাহলে কই মাছই আনলাম না, কই মাছ মরা কই মাছ জানি এটা লেগে আনছি, কই মাছ দিয়ে ভালো লাগবে।
জল কই মা টুকাইছে না, জল কই আমি টুকাইছি।
তো লাউ শাকের পাতাটি বাজিয়ে নিতেছে, এই যে ধনিয়া পাতার সাথে দিব।
ধনিয়া পাতা দিয়ে বাটা করবাম।
আজকে ধনিয়া পাতাতে লাউ শাকের বাটা হইব। তো আপনাদেরকে দেখাবো না কিভাবে বাটা, তো সবসময় বাজে যে রান্না হয় বাটবো, এটা ভর্তা বানাবো, এটার সাথে ধনিয়া পাতার সাথে লাউ পাতা দিলে আলাদা একটা সেন্টি হয়। তো সবসময় তো ধনিয়া পাতা দিয়ে শুধু ধনিয়া পাতা দিয়ে ভর্তা করা, লাউ পাতা দেওয়া হয় না। তো আজকে লাউ পাতা দিয়ে ভর্তাটা করা হইব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এদিকে আমি আনাজটি কাটতে নিতেছি, সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রানবো। সিম আলু বেগুন দিয়ে পুরো মাছ ভালোই লাগে। হুম, ধনিয়া পাতা মতো দিয়ে শীতের দিন আইতাছে কত অনেক বেরিয়ে বনে সাথের খাওয়া।
তো বন্ধুরা এদিকে কলমি শাকের ঢুকাই শাকটা হয়ে গেছে গা। তো এদিকে শাক রান্না হয়ে গেছে, আর এদিকে এই যে ধনিয়া পাতা আর লাউ পাতা দিয়ে ভাজিয়ে নিব। তো এখন কালি জিরাটি দিয়ে নিতেছে। আর বৃষ্টি নেমে গেছে বাইরে, ঘর তো অন্ধকার দেখা যাইতেছে। আমার মাছ কাটা হয়ে গেছে। তখন আমি ভিডিওটা শুরু করলাম, এত সময় মামুনি ভিডিও করছিল। তাকে ধনিয়া কালি জিরাটি বাজিয়ে নিতেছে তেল ছাড়া।
কালি জিরা না তেল ছাড়াই বাজান লাগে।
হ্যাঁ, কালি জিরা তেল ছাড়াই বাজন লাগে। আর এদিকে শুকনো মরিচটি বাজিয়ে নিতেছে।
শুকনো মরিচ ভাজিয়ে নিছি আগে,
ও বাজ জ্বালছো? হ্যাঁ, তাহলে আমি তো আসলাম না, শুকনো মরিচ আর রসুনটা আগে বাজিয়ে নিছি।
শুকনো মরিচ আর রসুন আগে ভাজিয়ে নিছি।
আজকে অনেক বেলা হয়ে গেছে।
নাহলে এতক্ষণ রান্না হয়ে যায় না।
হ্যাঁ, আজকে তো শুক্রবার, আজকে সবাই বাসা, তার জন্য আজকে একটু দেরি হয়ে গেছে।
দেরি করে ইচ্ছা করে বানাইছি। আমি দিয়ে নিতেছি।
পাতারি দিয়ে নিতেছে, লাউ পাতা ধনিয়া পাতা একসাথে ধুয়ে নিছে আর একসাথে বাজিয়ে নিতেছে। তরকারিটা নাহলে গরম রান্ধ হইব না।
না আমি
তো একটা হালকা একটু লবণও দিয়ে নিছে।
তো বন্ধুরা এদিকে রাঙা দিয়ে বাদ যেন, কারণ আমার মেয়েরও এখন আজকে খাওয়াইছে না, এগারোটা বাজে গেছে, তো মেয়েরা খাওয়াইনি মুখা। বন্ধুরা এই যে এদিকে মাছটি ধোয়া হয়ে গেছে, মাছটি ধুয়ে এনে রেখে দিছে। আর এদিকে জানাইছি, তো আজকে আর শুটকি রান্না হইতো না, বলছিলাম তো শুটকি রান্না হইব, তো শুটকি রান্না হইতো না, ছোটো মাছের রান্না হইব। আর এদিকে শুটকি রান্নাটি একসাথে দিয়ে নিতেছে, এটা তো ছোটো মাছের লাগিয়ে শুটকির লাগিয়ে কাটা হয়েছিল, ছোটো মাছ যেমন আনা হয়েছে তো সবটি একসাথে দিয়ে নিতেছে আনাজটি। আর এদিকে ধনিয়া পাতাটিও ভাজা হয়ে গেছে, তো এটা এখন মা বাড়তে নিবো গো। তো কড়াইতে তেলটাও দিয়ে নিচ্ছে। মার লাগে শ্বশুরি রান্না, তো একটু মার লাগে আলাদা একটু শ্বশুরি রান্না করবো, তো তার জন্য একটু মাছ তুলে দিয়ে নিতেছে। মা আবার শ্বশুরি পছন্দ করে। তো মাছের মধ্যে হলুদটা দিয়ে নিতেছে, হলুদ আর লবণটা দিয়ে নিতেছে, মাছটাকে ভাজিয়ে নিব। আর এদিকে পোলাপানতে খেলতেছে, বৃষ্টির মধ্যে বল খেলতেছে, বাইরে বৃষ্টিও নামছে। আর এদিকে বদ্যি করে পেঁয়াজটি কেটে নিচ্ছে, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এদিকে রাঙা দিল মাছ ভাত হয়ে গেছে, এখন পেঁয়াজটি দিয়ে নিতেছে। কি দিছেন?
পেঁয়াজ আর কাঁচামরিচ।
একটু এই যে মাছটি ভাজিয়ে নিছে। এই যে বেড়ার দোকান থেকে, বুড়া বেড়ার দোকান থেকে বেরিয়ে যান দোকান করে, আজকে তো বেরিয়ে নাই বেড়ার দোকানে, বেড়া তো এমনি কিপটা।
এ কাঁচামরিচ কাট।
তো এদিকে হলুদ মরিচের গুঁড়াটাও দিয়ে নিতেছে, হলুদ দিয়ে নিতেছে, দেন লাগবেই অনেকটা আনাস না। আর এদিকে লবণটাও দিয়ে নিতেছে। তো আনাজটু একসাথে দিয়ে নিতেছে। এখন অন্ধকার একটু অন্ধকার লাগতেছে, কারণ বৃষ্টিতে বাইরে নামছে, তো সব কিছু বন্ধ, তো তার জন্য অন্ধকার লাগতেছে। আর এদিকে মা ধনিয়া পাতার ভর্তাটা বাইটে নিতেছে। বন্ধুরা যে এদিকে ধনিয়া পাতা দিয়ে নিছে একটু, তো আমি তো ঘরে আসছিলাম রাঙাতে, আমার ডাক জানছে, তো এর আগে দিয়ে নিছে ধনিয়া পাতাটি। করে দো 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 এমনি জ্বর তোমার, দেখেন প্রচুর বৃষ্টি নেমে পড়ছে। তো বন্ধু আনাজটি কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে নিতেছে।
মাছ দেওয়ানোর সময় আমার ডাক দিন যেন। এদিকে মারও বত্তাটা বাটা হয়ে গেছে, বত্তা বাটা হয়ে গেছে, হয়ে গেছে, মা তুলে আলতেছে। আর এদিকে পাটাটা একটু হালকা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছে। আর ভর্তাটা দেখি একটু ভর্তাটা, যে ভর্তা বাটতে নিচ্ছে হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ের নুডলসটা, নুডলস আর খাওয়াই নাই এখনো, তো এখন খাওয়াই নিব। তো বন্ধুরা এদিকে মাছটি এখন দিয়ে নিব, কড়াই ওটা গরম করুন, মাছটি দিয়ে নিতেছি। তো মাছটি বেশি লাড়াচাড়া করছে না, কারণ ছোটো মাছ তো ভাঙিয়ে দিব, তো এখন একটু ডাকিয়ে দিব। তো এদিকে তরকারিটা লামাই নিছে, দেখুন অনেক সুন্দর একটা কালার হয়েছে ছোটো মাছের তরকারি, তো চাপনি মাছের তরকারি। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে বলবেন। আর এদিকে আমার ছেলে মেয়েরা খেলতেছে, আজকে বিছনা এখনো তুলি নাই, ওর বাবা খাইয়ে টুয়ে গেছে, তো গাঙ্গিনা পরে গেছে কি ওর বাবা। আর আমি এদিকে আজকে তো রান্না বাড়ার চাপ দেরি হয়ে গেছিলো, তো তার জন্য বিছনা উসনা তুলি নাই। তো এখন সব কিছু গুছিয়ে আমার রান্না হয়ে গেছে গা, সব কিছু গুছিয়ে আর আমার মেয়েরও খাওয়া নিয়েছি। এমা তোমার তুলতাম, এই যে এটা আমার হচ্ছে মেয়ে গুড্ডি, আমার সোনা মা। কিছু কইবা তুমি? আর তোমাদের ব্যথা দিছে? কেডা দিছে? বাইরে দিছে? হ্যাঁ, তো ছোটো তো ফুলমন্তে, কারণ একজন ভাই বড় ভাই থাকে কিন্তু ছোটো বোন একটু মারধর করে, তো আমার ছেলেরা খালি মারধর করে। আর ওই হ্যাঁ বাইরে মারছো তুমি? মারছো না, মারো না বাইরে, বাইরের সাথে গেল। বন্ধুরা আজকে কী কী রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। এদিকে কলমি শাকের ডোকা রান্না, কলমি শাক রান্না হয়েছে, আর এদিকে মাল লেগে চচ্চড়ি রান্না হয়েছে, আর এদিকে ছোটো মাছ রান্না হয়েছে দেখছেন, আর এদিকে আছে করলা ভাজি। তো আজকে এলাকাতে রান্না হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকে অনেক দেরি হয়ে গেছে, তো আজকে আর খাওয়া দেখাইতাম না, আর একদিন আপনাদেরকে খাওয়া দেখাবো। তো আজকে আর খাওয়া দেখাইতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।